আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেল থেকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম একটা নতুন প্রিমিয়াম একটা আপনার জমজমের কালেকশন নিয়ে। দেখেন এত এত এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি হবে। এত সুন্দর কালার অ্যান্ড এত সুন্দর ডিজাইনের থ্রি পিসটা নিয়ে চলে এলাম। দাম থাকবে মাত্র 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 নয়শত টাকা। সো যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি চালু করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো দেখিয়ে দিচ্ছি এত সুন্দর জম জম থ্রি পিসটা থাকবে, সম্পূর্ণ থ্রি পিসটা দেখেন, নেকের পোর্শনটা দেখেন একবার নিচ পর্যন্ত ডিজাইন করা রয়েছে। এত সুন্দর কালার অ্যান্ড ফুলগুলো মনে হচ্ছে যে শরীরের সাথে ফুটে আছে। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইনের জমজমটা জমজম থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে একদম রিজনেবল প্রাইসে। তো এটা ছিল সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা। এক কথা অসাধারণ, এত সুন্দর একটা থ্রি পিস, এত জোস একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। ব্যাক পার্টটা এবং নিচে এটা রয়েছে হচ্ছে আপনার স্লিভসের পার্টটা সম্পূর্ণ আলাদা, যা এক কথায় ফুল হাতা আপনার ইজিলি বানিয়ে পরতে পারবেন। থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত বড় একটা দোপাট্টা হতে পারে, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা। এক কথায় অসাধারণ নামাজি একটা দোপাট্টা। অ্যান্ড এটার সাথে এক কালার একটা প্যান্টের কাপড় দিচ্ছি, যা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। অ্যান্ড সম্পূর্ণ থ্রি পিসটা যদি আমরা দোপাট্টাটার সাথে ধরি, এক কথায় অসাধারণ লাগবে। সো দেরি না করে অবশ্যই জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।